দর্শক, উজান থেকে ভেসে আসা এই মরদেহটি আসলে কার? আমরা একটু অফিসার ইনচার্জ পোরশা থানার সঙ্গে কথা বলবো, তিনি বিষয়টা জানেন কি না, এর আগে কারো মুখ থেকে শুনেছেন কি না, চলুন দেখে নেই। আসসালামু আলাইকুম।
আসসালাম।
অফিসার ইনচার্জ পোরশা সালাউদ্দিন বলছিলাম।
হ্যাঁ ভাইজান বলেন।
কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, পুনর্ভবা টেকঠা নদীর ঘাটে, এই নদীর ঘাট থেকে 1 কিলোমিটার দূরে একটি লাশ পড়ে আছে। কোথা থেকে যে কিভাবে আসছে জানি না, নদীর পানিতে হয়তো ভেসে আসছে। এই তথ্যটা আপনার কাছে দেওয়ার জন্য ফোন দিলাম, আপনারা জানতে পেরেছেন কিনা?
না না, কোন দিকে আছেন?
আচ্ছা, এই লোকেশন হচ্ছে টেকঠার যে ঘাট, সেই ঘাট থেকে দক্ষিণে না উত্তরে, উত্তরে 1 কিলোমিটার।
হ্যাঁ, উত্তরে উত্তরে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গা ভুটকুড়ি দেওয়া।
ভুটকুড়ির দহা বলছে, ভুটকুড়ি দহা। এটা আমরা দেখার জন্য এসেছি, আমরা কনফার্ম হয়েই আপনাকে ফোন দিলাম। আমরা সে লাশটা দেখেছি এবং কিছু ছবিও নিয়েছি। আশা করছি আপনারা ব্যবস্থা নেবেন।
এটা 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 কোন কোন দিকে বললেন?
এই লোকেশনটা তো বললাম আপনাকে, টেকঠার ঘাট, পশ্চিম রঘুনাথপুর টেকঠা ঘাট,
পশ্চিমবঙ্গের কোন কোন ইউনিয়নের মধ্যে পড়ছে মনে হচ্ছে?
নিতপুর ইউনিয়নের মধ্যে। আমরা যে সফরে আসছিলাম না,
3 নম্বর ওয়ার্ড।
হুম
সফরে আসছিলাম, এটা হচ্ছে ওই যে ইব্রাহিম কালু নেতার যে ভাটা,
হুম হুম।
এই ভাটার সংলগ্ন আর কি,
আচ্ছা আচ্ছা, টেক্সটাইল ঘাট না?
টেকঠার ঘাট।
আপনারা দেখছেন বডি?
হ্যাঁ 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 হ্যাঁ, ছবি আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওকে, আসসালামু আলাইকুম। দর্শক দেখলেন যে আমরা আসলে এই পোরশা থানা যিনি অফিসার ইনচার্জ তাকে বিষয়টি অবগত করলাম। তিনি হয়তো জানতেন না এরকম একটি ঘটনা ঘটেছে বা তার উপজেলার মধ্যে তার থানার এরিয়াধীন একটি জায়গায় এরকম অজ্ঞাত একটি লাশ ভাসছে। আশা করছি এই মরদেহটি তারা আসবেন এবং তাদের যে আইনি প্রক্রিয়া, সেই আইনি প্রক্রিয়ার মাধ্যমে এটিকে দেখবেন এবং এটি ফাইন্ড আউট করার চেষ্টা করবেন। দর্শক, এই ছিল এখানকার সর্বশেষ তথ্য। আপনার কাছে যদি মনে হয় যে এই ব্যক্তিটির পরিচয় জানাটা, উন্মুক্ত করাটা সবার প্রয়োজন, জানাটা জরুরি, উন্মুক্ত হওয়াটা জরুরি, তাহলে এই ভিডিওটি আপনি অন্তত শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
নৌকা দিয়ে পানি উঠছে। হয়েছে।
হয়েছে, কোনো সমস্যা নেই।